হচ্ছে নির্ভর করে আমদানির উপরে। আমদানি একটু বেশি হলে বাজার ঠাস করে 100-200 কমে গেল, আবার আমদানি একটু কম হলে 100-200 বেড়ে গেল, এই হলো ব্যবসা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
শহীদুল কাকা, আমরা আসলে বাজার কিন্তু বাড়তি দেখতে পাচ্ছি সকলেই, কি কারণে আসলে বাজারটা কমছে একটু জানাবেন?
জি, বাজারটা কমছে তার কারণ কৃষক মনে মনে ধারণা করছিল পেঁয়াজটা রাইখে আমরা বেশি দাম বিক্রি করব। দেখা যায় যে পেঁয়াজ রাখলে পেঁয়াজের ভিতরে কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য চাষি প্লাস স্টকের মালালারা হাটে অপর্যাপ্ত পরিমাণ আমদানির জন্যতে মার্কেটেও বেশি আমদানি, এর জন্য পেঁয়াজের বাজারটা একটু নর্মাল থমথমে করতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই মূলত এই কারণে বাজারটা।
জি, এই কারণে, অবশ্যই এই কারণে।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটু জানার চেষ্টা করছি, আসলে শেষ পর্যন্ত কি বাজার বাড়বে?
না রে বাবা, বাজার আর বাড়ার সম্ভাবনা নেই। বাজার এই ধরে হয়তো মনে করেন এই যে বর্তমান আজকে যে বাজার এরই মধ্যেই থাকবে, হয়তো 1 টাকা বাড়তি 1 টাকা কমতি, আহামরি কিছু বাড়বেও না, আহামরি কিছু কমবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরি বাড়বে না, আমরি কমবে না।
না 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 না,
আচ্ছা আচ্ছা, আমাদের যারা প্রান্তিক পর্যায়ে ব্যবসায়িক রয়েছেন, আসলে ওনারা আসলে কিভাবে দেখছেন বাজার কি আসলে সবসময় কি এভাবেই তার মানে থাকবে?
মানে এরকম থাকা কেন না মাল তার যার কারণ যারা মাল হাটের থেকে ব্যাপারীরা কিনে নিয়ে আসে ওদের উপরে সম্পূর্ণ কিছু নির্ভর করে আমদানির উপরে। আমদানি একটু বেশি হলে বাজার ঠাস করে 100-200 কমে গেল, আবার আমদানি একটু কম হলে 100-200 বেড়ে গেল, এই হলো ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর অপরদিকে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে মার্কেটে?
পেঁয়াজের আমদানি বহুত প্রচুর আমদানি আছে এখন মার্কেটে।
মানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি আছে?
জি জি জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ছোট পেঁয়াজের আমদানি কেমন আছে কাকা?
ছোট পেঁয়াজ আব্বা এখন বর্তমান গড়ন হয়েছে কি, ছোট পেঁয়াজটা আগে এই পেঁয়াজ রোপণ করতো কৃষকে জমিনে, কিন্তু রোপণ শেষ হয়ে গেছে, এর জন্য মার্কেটে এসে গেছে এই পেঁয়াজ একবারে দাম কম, পানির দামের দাম 40-এর থেকে 42 টাকা কেজি ছোট গুড়ি গুড়ি পেঁয়াজগুলি।
আচ্ছা, গুড়ি পেঁয়াজ, বুঝতে পারছি বুঝতে পারছি।
জি জি জি,
এবং গুড়ি পেঁয়াজ আসলে আসলে কাকা এত অতিরিক্ত দেখা যাচ্ছে মার্কেটে কাকা?
অতিরিক্ত দেখান যাচ্ছে বাংলাদেশে যেটা রোপণ করার কথা ছিল রোপণ 80% শেষ হয়ে গেছে, এর জন্য এই গুড়ি পেঁয়াজ অন্য অন্য বছর 2000-3000 টাকা মনে বিক্রি হয়, এবার 17 থেকে 1800 2000 টাকা মন বিক্রি হচ্ছে। এর জন্য এখন আর গৃহস্থ রোপণ করতেছে না, এখন মার্কেটে খাওতা দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবছর বীজ পেঁয়াজের দাম কমে গিয়েছে।
জি জি জি, 20 পেজ কেন, 20 পেজের দাম কম, অন্য অন্য বছর 5000 6000 টাকা থেকে পেজের দানা, এই বছর 2500 থেকে 3000 টাকা প্রতি কেজি পেজের দানা, অর্ধেক।
আচ্ছা, এখন তার মানে সব অর্ধেক।
জি, সব অর্ধেক।
আর কাকা যেমন হাইব্রিড পেঁয়াজের বাজার সেটা তো অর্ধেক না কাকা, মানে বীজ।
হাইব্রিড পেস্টটা হচ্ছে কি, বাংলাদেশে আগে চিটাগাংয়ে বিভিন্ন হোটেল মোটেল দিয়ে মোটা মোটা পেজ খাইতো, কিন্তু এই সমস্ত পেজ মোটা পেজ না থাকার জন্য বাংলাদেশে হাইব্রিডটা একটু মোটা, এর জন্যতে এই পেজের দামটা বাজার ছাড়া 2-4 টাকা বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। আর আরেকটু জানার চেষ্টা করছি, যেমন কাকা এই যে হাইব্রিড পেঁয়াজের বীজ পেঁয়াজ সেটার বাজার 40,000 টাকা, তাহলে কাকা কিভাবে হচ্ছে? আমরা কি এত টাকা উৎপাদন খরচ দিয়ে কি আসলে বিক্রি করবো তাহলে কত টাকা?
এই 40,000 টাকা মন কেজি, এটা যারা যারা বলছে আপনাকে এটা ভুয়া।
সরি সরি, কেজি কেজি।
এই হাইব্রিডটা আগে আমদানি হইতো ইন্ডিয়াতে, কিন্তু ওই হাইব্রিড পেজ এখন বর্তমান বাংলাদেশে এসে বাংলাদেশে বহুত হাইব্রিড জন্ম হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আসলে কি এত টাকা দাম বেশি?
না না না, এটা ভুয়া কথা, যে বলছেন সম্পূর্ণ ভুয়া। মনে করেন 1 কেজি পেঁয়াজের দাম, বাংলাদেশি পেঁয়াজের দানার দাম 3,000 টাকা, ওইটা 40,000 টাকা প্রশ্নই ওঠে না। যারা বলছে এটা ভুয়া কথা বলছে।
আচ্ছা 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 কাকা আরেকটু জানবো যে আসলে আজকের বাজারে এই যে আমরা দেখতে পাচ্ছি দানা পেঁয়াজ কত কত বিক্রি চলছে কেজি?
এই দানা পেঁয়াজ আমরা 40-42 টাকা বিক্রি করতেছি।
তারপরে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি কাকা, এই যে এটা কত চলছে?
এটা হলে আপনার পাবনার পেঁয়াজ, এটা আপনার 60-62 টাকা বিক্রি হচ্ছে। এটা হলে ফরিদপুর 64-65 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপর একটা শেষ মাথায়
শেষ মাথায় ওটাও আপনার ফরিদপুরে, ওটাও 63-64 বিক্রি হচ্ছে।
63-64 বিক্রি চলছে হ্যাঁ শেষ মাথায়।
জি,
কাকা আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি
এই পিছনে এটা 62 টাকা বেচছি।
62 টাকা দেখছেন না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনেরটা।
জি।
আচ্ছা, আর অপরদিকে আজকে সর্বোচ্চ যে হাই মোটা পেঁয়াজের বাজার কত যাচ্ছে
হাই মোটা পেঁয়াজের দাম আপনার 70-72।
আজকের বাজারে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের খবর নিয়েছেন পেঁয়াজের?
হাটের খবর নিছি, কারণ অন্য অন্য দিনের থেকে আজকে মনে করেন প্রতি মনে 100-200 টাকা কম।
100-200 টাকা কম।
জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন পেঁয়াজের বাজার হাটে কম যাচ্ছে,
হাটে কম যাচ্ছে, এর জন্য মার্কেটে কম হচ্ছে।
মার্কেটে কম যাচ্ছে। তার আমদানি তো কাকা দেখছি সব দিক দিয়ে ভালো,
হ্যাঁ, আমদানি প্রচুর আমদানি এখন পেঁয়াজের। মুসেমের যে আমদানি হইতো এখনো সেই আমদানি।
আর সে আমদানি।
জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমদানি দেখা যাচ্ছে, বুঝতে পারছি।
জি জি জি
কাকা এই হাতিয়া বাণিজ্যের সাথে অনেকে ব্যবসা করতে চায়, আসলে আপনারা কিভাবে দেখছেন আসলে বাজার আসলে কিংবা আমদানি করতে পারবো আপনাদের কাছে?
জি, অবশ্যই অবশ্যই
আর হাতিয়া বাণিজ্যের সাথে যদি ব্যবসা করতে চায়, হাতিয়া বাণিজ্যের নির্দিষ্ট তো নাম্বার থাকে তাই না?
অবশ্যই নাম্বার আছে।
তাহলে নাম্বারটা একটু বলেন।
নাম্বার হলো গিয়া 01726730792।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই নাম্বার যোগাযোগ করতে পারবে না?
জি।
বুঝতে পারছি। আর এবং অপরদিকে আমরা কিন্তু এদিকে রসুন দেখতে পাচ্ছি, রসুন কত কত বিক্রি চলছে?
রসুন এগুলি আপনার বিক্রি হচ্ছে লেগা 48, 50, 47।
আচ্ছা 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 কাকা, এরপর আমরা আরেকটু মোটা দেখতে পাচ্ছি কাকা, মোটা।
মোটা রসুন নিলে 60-62 টাকা।
60-62 টাকা বিক্রি চলছে।
জি জি, বিক্রি চলছে।
আচ্ছা আচ্ছা, আর এই কুয়া রসুন?
এগুলি কুচি রসুন, কুয়া রসুন, একে বলে কুয়া রসুন, ভাঙ্গা ভাঙ্গা কুয়া করে, এগুলো 40-42 টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে এগুলো হচ্ছে কুয়া রসুন।
জি, কুয়া রসুন।
আচ্ছা, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 45।
আচ্ছা, আর আজকে ভোট রসুনের বাজার কত? ভোট রসুনের বাজার
বোর্ড রসুনের বাজার আপনার ওলেগা 60-এর থেকে 65 টাকা উপর বাজার।
60 থেকে 65 টাকা।
65 টাকা। জি, 60 থেকে 65 টাকা।
আচ্ছা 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 কাকা, আলু কি আছে আজকে?
আছে আছে।
আছে। কি অবস্থা আলুর বাজার?
আলু বাবা, আলুর কথা বলতে পারবো না, আলুর কথা টিভির সামনে বললে পরে ধরে মানুষে মারবো আমারে।
কেন কাকা?
কারণ আলু বিক্রি হয় না, আলুর দাম হলো গিয়া 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা। এটা বললে কি হবে, না বললেই কি হবে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে তো অবস্থা খুব খুবই বেহাল।
অবস্থা খুবই করুণীয় খারাপ। যদি না আমি বলি যে 12 টাকা কেজি বিক্রি হয়, তাহলে আমার মানুষ ধরে মারবো। আলুর বাজার হলে 7 টাকা, 8 টাকা, 10 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এতটা পরিমাণ বেহাল দশা।
হ্যাঁ, এত পরিমাণ এক আলুর অবস্থা বাবা, সামনে আরো ভয়াবহ হবে,
কি কোন কাকা? হাই হাই,
আরো ভয়াবহ হবে আলু অবস্থা। এই আলু বাংলাদেশে বিক্রি হবে কিনা সন্দেহ, সন্দেহ।
সন্দেহ। তার মানে আমরা কি বিপদে পড়তে যাচ্ছি?
বিপদে পড়ে অবশ্যই বিপদে পড়ে যাওয়া লাগবে। তার কারণ এই দেখেন, আজ থেকে এক মাস পরে নতুন আলুর আমদানি হবে, আর পুরান যে আলু আছে এগুলি বিক্রি করতে সময় লাগবে 3 মাস। না বিক্রি করতে পারলে কি করব, নদীতে ফেলে দিতে হবে, মাছের আধার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে মাছের আদার হয়ে যাবে, বুঝতে পারছি।
জি।
তার মানে আমাদের তার দিন শেষে মাছকে খাওয়াইতে হবে। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ আমাদের কাছে আপডেটটা জানানোর জন্য।
আলু।